হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম বেশ, আজকে থাকছে আপনার দুইটা আইটেম। এটা থাকছে আপনার নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, আর একটা জর্জেট কাজ করা থাকবে।
আচ্ছা, জর্জেট কাজ করা থাকবে এবং এইটা কিন্তু দুই রকমের কালেকশন এখানে আছে, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন।
এই যে এগুলোর কিন্তু বেশ কয়েকটা কালার হবে।
আর দুই রকম দামও থাকবে, তাই না ভাইয়া?
জি,
এখন যেগুলো দেখাচ্ছেন এগুলোর বহর কত ভাইয়া?
এগুলোর বহর থাকবে 3 হাত প্লাস।
3 হাত প্লাস থাকবে এগুলোর বহর।
আজকে ভিডিও যেগুলো দেখবেন সবই 3 হাত প্লাস বহর থাকবে।
যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর, এগুলোর বহরও কিন্তু বেশি, খুবই সুন্দর। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যেটাই নেবেন 150 টাকা
এখন যেগুলো দেখাচ্ছে এগুলোর প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকবে মাত্র 150 টাকা।
পার গজ থাকবে, অনলি 150 টাকা।
150 টাকা এগুলো।
হোম ডেলিভারি, ঘরে বসে আপনারা অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ কিন্তু আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে কিন্তু, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে হবে। আর এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো কি দাম চেঞ্জ হবে আবার? এই পর্যন্ত 150।
জি, দাম চেঞ্জ হবে 150 টাকা।
আচ্ছা, আর এখন যেগুলো দেখবো আমরা এগুলো থাকবে কত করে ভাইয়া?
এই যে এক কালার এটা আছে, এটাও 150 টাকায় দিবে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, ওটাও 150।
এটা কাপড় কোয়ালিটি খুবই ভালো। এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে 200 টাকা গজ, 3.5 হাত বহর,
আচ্ছা, এই যে এগুলো কিন্তু থাকবে 200 টাকা পার গজ। এটা অনেক সুন্দর একটা কাপড়, 3.5 হাত বহর। এটার কিন্তু বেশ কয়েকটা কালার আছে এবং যদি ভাল লাগে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। যারা একটু কম বাজেটের মধ্যে, কম দামের মধ্যে ভালো একটা শাড়ি নিতে চাচ্ছেন বা ভালো একটা ড্রেস তৈরি করতে চাচ্ছেন গজ কাপড় দিয়ে, আপনারা করতে পারেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে বিভিন্ন সময় বিভিন্ন কালেকশন আপনারা দেখতে পারবেন কিন্তু। এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন এগুলো মাত্র 200 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই নেট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজে। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এগুলোর সাথে যদি আরও কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেই কাপড়টাও আপনারা নিতে পারবেন। যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। খুবই কম প্রাইজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদমই অল্প দামে। দেখেন মাত্র দাম থাকছে 200 টাকা পার গজ।
200 টাকা।
এই ভিডিওতে 150 এবং 200 টাকা গজের কালেকশন আমরা দেখালাম। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন কিন্তু প্রত্যেকটা ভিডিও শেষে দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারেন অথবা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।